আমাদের দেশ জুড়ে ছড়িয়ে আছে অসংখ্য ছোট ছোট গ্রাম আর বাজার, যাদের বুকে লুকানো আছে শত শত বছরের ইতিহাস আর ঐতিহ্য। আজ চলুন ঘুরে আসি তেমন এক বাজার থেকে, তা হচ্ছে ময়মনসিংহের Trishal এর Mokshpur ইউনিয়নের প্রাণকেন্দ্র সানকীভাংগা বাজার থেকে। সানকীভাঙ্গা এক সময় ছোট হাট আজকের দিনের গুরুত্বপূর্ণ বাজার হয়ে দাঁড়িয়েছে। এই বাজার অবস্থিত মোক্ষপুর ইউনিয়নের সানকীভাঙ্গা গ্রামে। পুরনো ইতিহাস থেকে জানা যায়, মুখ্যদানন্দ গিরিভূমিক এই অঞ্চলের বসতি স্থাপন করেন, আর তার নামে এই এলাকা নামকরণ করা হয় মুখ্যপুর। পরে ব্রিটিশ শাসন আমলে জমিদার ধরণীচন্দ্র তরফদার এখানে শাসন করে যান। আজকের এই বাজার শুধু কেনাবেচার জায়গায় নয়, এটি এই এলাকার মানুষের জীবনযাত্রার সাথে ছড়িয়ে থাকা এক অনুভব। প্রতিদিন সকাল সন্ধ্যায় জমে ওঠে মানুষের মেলা। তবে সপ্তাহের শনিবার ও মঙ্গলবার বড় বাজার বসে, যা অনেক দূর থেকে ক্রেতা ও বিক্রেতাদের ভিড় জমায়। তরকারি, মাছ, চাল, গবাদি পশু সহ অনেক পণ্য মিলে সহজেই। যদি শিক্ষা ও সংস্কৃতির দিকে আমরা এগোই, এই সানকীভাঙ্গা বাজারের পাশে রয়েছে ঐতিহ্যবাহী সানকীভাঙ্গা উচ্চ বিদ্যালয়, যা উনিশশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়, যা কিনা আজ পর্যন্ত সঠিকভাবে শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছে এলাকার প্রজন্ম থেকে প্রজন্ম পর্যন্ত। এখানে শুধু মানুষ ব্যবসা করে না, সংস্কৃতি, ধর্মীয় অনুষ্ঠান এবং মিলন মেলার মধ্যে গড়ে উঠেছে এক আত্মার নিবিড় সম্পর্ক। এবং এই বাজারের সাথে রয়েছে এক ঐতিহ্যবাহী কেন্দ্রীয় জামে মসজিদ এবং সাথে রয়েছে একটি মাদ্রাসা, যা কিনা এখানে শিশুদের ধর্মীয় শিক্ষাদান করা হয়, মুসলমানদের ধর্মীয় শিক্ষাদান করা হচ্ছে। এবং তার পাশে কিন্তু আসলে রয়েছে একটি প্রখ্যাত হাসপাতাল, কোহিনূর ফারুক হাসপাতাল, যা কিনা ফারুক ডাক্তার নামে একজন বিখ্যাত ডাক্তার এটাকে প্রতিষ্ঠা করে গিয়েছিল। এবং তার সাথে বাজারের সাথে রয়েছে একটি সরকারি কমিউনিটি ক্লিনিক, এখানে অনেক চিকিৎসা সেবা পাওয়া যাচ্ছে। সানকীভাংগা বাজার খেলার মাঠে প্রতিদিন দেখা যায় ছেলেদের প্রাণবন্ত উপস্থিতি। তারা স্কুল শেষে এখানে এসে ফুটবল, ক্রিকেট খেলে। এই খেলাধুলা কিন্তু আসলে ছেলেদের মন মানসিকতা এবং প্রাণবন্ত করে তোলে এবং দলের নেতৃত্ব দেওয়ার মতো মন মানসিকতা তৈরি করে তোলে। আসলে এই সানকীভাঙ্গা বাজারের ইতিহাস এই দুই থেকে তিন মিনিটের প্রতিবেদনের মধ্যে তুলে ধরা সম্ভব নয়। সানকীভাঙ্গা বাজারকে ঘুরে দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের। সানকীভাঙ্গা বাজারের লোকেশন তো আপনাদের বলিয়ে দিচ্ছি, Mokshpur ইউনিয়নে পড়েছে, Trishal থানার ময়মনসিংহ জেলার Trishal থানার Mokshpur ইউনিয়নে পড়েছে। আপনারা যে কোনো সময় এসে ঘুরে দেখে যেতে পারেন এই ঐতিহ্যবাহী সানকীভাঙ্গা বাজারকে। এ শুধু একটা জায়গা নয়, একটা গল্প, একটা ইতিহাস এবং একটা ভালোবাসার নাম। বাজার দেখেছে সময়ের পরিবর্তন, তবু আজও সে আগের মতোই প্রাণবন্ত এবং আপন। এই সানকীভাঙ্গা আমাদের গর্ব এবং আমাদের ইতিহাস। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে আমার আইডিটি ফলো দিয়ে যাবেন, পারলে একটা শেয়ার দিয়ে যাবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। এবং আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন পরবর্তীতে আপনার কোন এলাকার ওভারভিউ এবং এই ভিডিও দেখতে চান। ধন্যবাদ, সকলে সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।